তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে, বাসে, তার মনের যত কথা তার গোপন।
হ্যালো গাইস, তো পরের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আগের ভিডিওতে সবাই যেটা দেখেছো যে রথের
কত দাম বলছে?
কত করে এগুলো?
মেলাতে আমরা এন্ট্রি করেছি দুর্গাপুরে, তো সেই মেলাতেই আমরা এখন আছি। আর এখন আমার ওয়াইফ ইয়ে করছে, মানে জিনিসপত্র কেনাকাটা করছে, মণিহারির কিছু জিনিস।
আছে তো এগুলো ওখানে।
তো এই যে মেলাটাতে আমরা এন্টার করলাম, আমরা ভাবলাম
আজকে পয়সা আমি দিয়ে দেবো।
কত
যে মেলাটা ভালোই থাকবে, কিন্তু এটা
40 টাকা
নিলাম?
ভাঙা মেলা চলছে অলরেডি।
দিবে?
মেলাটা 27 দিন 28 দিন রানিং চলছে, সেই জন্য মেলাটা সেরকমভাবে এখন আর
এইটা নিলাম, এটা ভালো আছে।
না, দাও 40 টাকা।
ভিড়ভাড় নেই। আর বেশি দোকানপাটও আমরা দেখতে পেলাম না।
চলো এবারে বেড়ে যাই।
ওই টুকিটাকি একটু মণিহারি টাইপের দোকানগুলো রয়েছে।
কি করবি এগুলো নিয়ে ফালতু?
বেশিরভাগ সেই হাট টাইপের লাগলো, যেখানে জামা কাপড় আর কি সেলের মতন বিক্রি হচ্ছে।
আর এইগুলো না আর ইয়ে কোয়ালিটিটা ভালো আছে, 40 টাকা নিলাম।
তো তাই গাইস, ছেলেগুলোর মন ভালো করার জন্য আমরা চলে গেলাম এরপরে জাংশন মল, আর সেখানে ওরা
কি এটা কি করবি তুই? নিলি
না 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 না, ভাল লাগে না।
পুরো খুশি হয়ে গেল। তো তোমরা দেখো ভিডিওতে।
ব্রেসলেট অনেক আছে, রাখ তো। যেটা ভাল লাগবে আমি বল দেবো। দাও 40 টাকা দাও।
তো এসি কোথায় এসছিস?
City Centre Galaxy Mall,
আসতে রোদ। এই দেখো, এটা হচ্ছে দুর্গাপুরের জাংশন মল।
Galaxy Mall. জলটা কোথায় আছে?
এটাতে
পড়ে যাবি।
চলো আমরা এখন একটা ঘুরি, তারপর দেখাচ্ছি। গাইজ আদি কোথায় দাঁড়িয়ে আছে দেখো, এখানে একটা ফাউন্টেন আছে জনসন মলের সামনে। ফাউন্টেনটা খুব সুন্দর লাগছে। আর এখানে আদি পুরো এনজয় করছে। এই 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 হাত দিস না, ওখানে শক্ট আছে। আর মলটা এমনি এখান থেকে পুরো এমনি ভাবে দেখতে হচ্ছে।
এইটা দেখ দেখ,
আর ঐশী
নোংরা জলটাকে ফেলে দিল।
পাগল আছে।
পারবি না রে,
এই তোর কি বুদ্ধি শুদ্ধি নেই? ওই জলটাতে কারেন্ট আছে।
করবি?
এই ফাউন্টেনটা দারুণ লাগছে, আর বাকি মলটাও দারুণ লাগছে।
হ্যাঁ,
আর এখানে ঐশী ভিডিও শুট করছে।
আমার দিকে তাকাবি, আমি
তো এখন গাইজ এদের ভিডিও শুট ফটোশুট চলছে,
তুই তুলবো না কিন্তু, না উঠালে নেই।
সব ভিডিও ফটোশুট চলছে এখন।
ওইখানে হাত দিবি।
আর এমনি সিঁড়ি বানানো আছে। চলো এন্ট্রি নিই আমরা। তা হচ্ছে এন্ট্রি গেট। এখন গাইজ জনসন মলের ভেতরে আছি। আর এখানে আদি বারবার পড়ে যাচ্ছে।
এখন এলিভেটরে আছি।
কেমন লাগলো?
হাত ধর, হাত ধর।
তাড়াতাড়ি
বল এখানে বল, কিসে চাপবি?
হ্যাঁ।
কার কারে চাপবি? গাইস, ওপর থেকে এই সিঁড়ি থেকে ওপর দিকে নিচে দেখলে নিচের দৃশ্য দেখো, সব গাড়িগুলো সব ছোট ছোট লাগছে। এখন আমরা আছি দোতলার ওপরে।
হ্যালো গাইস, তো এখন বাড়িতে চলে এসেছি। আর দেখো আদি ফোন নিয়ে বলছে কাকে কল লাগাবো। কাকে কল লাগাবি রে? কাকে কল করবি? এই কাকে কল করবি? আর টিভিতে এখন মাংকি চলছে। কাকে কল করবি বল, আমি লাগিয়ে দিচ্ছি। কাকে কল করবি আমাকে বল না, তুই বুড়াগিরি কেন করছিস? লে। তো টিভিতে এখন মাংকি চলছে গাইস। এইটাই সবসময় দেখতে থাকে ও, সব সময় এই ভিডিওটা দেখতে থাকে। তো কালকে একটু রাত হয়ে গেছিলো গাইস, কালকে বার কথা বলা হয়নি বা ভিডিও বানানো হয়নি। অ্যাকচুয়ালি পুরো ভিজে ভিজে একদম রথের মেলা থেকে জংশন মল থেকে চাঁদা আস্তে আস্তে মানে আমাদের বাড়ি আস্তে আস্তে পুরো ভিজে গেছি, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে এখন ভিডিওটার আমি আউটরোটা শুট করার জন্যই আজকে তারপর দিন শুট করছি। তো চলো ভাই, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও আর সাবস্ক্রাইব করে যাও। Tata, bye bye, good night.
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোসে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।